নমস্কার। পুণ্যতিথি, মহাতিথি, অক্ষয় তৃতীয়া তিথি, এই তিথির কোনো গুণের শেষ নেই, এই তিথির মাহাত্ম্যের কোনো শেষ নেই, এই তিথির মাহাত্ম্য বর্ণনা করা অবধি আমরা অক্ষম, কারণ এত সমস্ত শুভ কর্মের দিন হচ্ছে এই মহা অক্ষয় তৃতীয়া তিথি, যেদিন কিনা আমাদের সমস্ত দান ধ্যানের মাধ্যমে পূর্ণ অর্জন হয়, বিভিন্ন ক্রিয়াকর্মের মাধ্যমে পূর্ণ অর্জন হয়, বিভিন্ন রকম গণেশ ক্রিয়া, গণেশ পুজো ইত্যাদির মাধ্যমে কিন্তু আমাদের সেদিন অনেক রকম পূর্ণ অর্জন হয়ে থাকে। বিশেষ করে শ্রী মহালক্ষ্মী এবং শ্রী গণেশজির পুজো মাহাত্ম্যর দিন হচ্ছে এই মহা অক্ষয় তৃতীয়া তিথি। তো এই দিনে বিশেষ বিশেষ কিছু ক্রিয়াকর্মের জন্য আমি আগেও বলে দিয়েছি, ভিডিও পোস্ট করেছি, আপনারা পেয়েছেন। এছাড়া আরও আজকে যেটা বিশেষ দুটো তিনটে পয়েন্টস নিয়ে আমি এখানে বলে দিচ্ছি, এই কাজগুলো ক্রিয়াগুলো আপনারা করুন এবং বিশেষভাবে অক্ষয় তৃতীয়ার এই যে মাহাত্ম্যপূর্ণ দিনের যে মহাফল সুফল, এটা আপনার নিজেদের মধ্যে নিন। প্রথমেই একটা বলবো যেটা বিশেষ মহাকর্ম বা ক্রিয়াকর্ম, সেটা হচ্ছে কিনা প্রচুর বাড়িতে দেখা যায় যে ছোটোখাটো নানা কারণে অশান্তি, নানা কারণে ডিস্টার্ব, ঝামেলা, প্রবলেম বা কথা কথা অশান্তি লেগে যাওয়া বা চূড়ান্ত বাস্তুদোষ এবং সেই সাথে একটা পিতৃদোষের কিন্তু একটা ব্যাপার থেকে থাকে যারা প্রবাহমান ধরে চলতে থাকে। হয়তো যারা পিতামহ মাতামহ বা যাদের বাবা মা মারা গেছেন দীর্ঘদিন ধরে এরকম হয়তো সমস্যা রয়েছে যে তাদের পিণ্ডিদান হয়নি বা যাদের বাৎসরিক ক্রিয়াকর্ম হয় না, শ্রাদ্ধ অনুষ্ঠানের পরে যেগুলো ক্রিয়াকর্ম হয়ে থাকে হিন্দু শাস্ত্রে, এদিন এই পিতৃদোষের যে কুপ্রভাব সেটা কিন্তু কাটানো যায়। সেই কুপ্রভাবটাকে অনেকাংশে কম করা যায় কিছু দানের মাধ্যমে দিয়ে। অক্ষয় তৃতীয়া হচ্ছে দানের তিথি। এই দিন কিছু বিশেষ যে ক্রিয়া আপনি জিনিস দান করুন, সেটা কাকে দেবেন না, কোনো ব্রাহ্মণকে বা পুরোহিতকে আপনি দান করুন এবং তার সুফলটা আপনি পান। এবং বিশেষভাবে যারা পিতৃদোষে আক্রান্ত বা যাদের অন্যরকম কাজকর্মের ক্ষেত্রে সমস্যা, বিঘ্ন সমস্যা, সামাজিক ক্ষেত্রে সমস্যা, বিঘ্ন সমস্যা, দাম্পত্য সমস্যা পিতৃদোষের জন্য হয়ে থাকে, সেখানেও সমস্যা, এই কটা জিনিস আপনারা দান করুন। সেখানে কি কি করবেন আমি বলে দিচ্ছি। প্রথমেই যেটা এই শুভ সময়টা আপনারা দেখছেন, এই শুভ সময়ের মধ্যে সেই দানের ক্রিয়াটা আপনারা করবেন, সেই দানটা দেবেন, শুভ সময়টাকে নোট করে নেবেন। প্রথমে আমি বলবো সেখানে অবশ্যই দেবেন ছাতা, একটি কালো ছাতা, কিছুটা ছাতু, ছোলার ছাতু হলে অবশ্যই ভালো হয়, এবং সেই সাথে একটি চটি, সেটা হাওয়াই চটি হতে পারে, এবং কিছু ফল, মিষ্টি এবং একটি হাত পাখা, যে হাত পাখা আমাদের আগে ছিল, আমরা হাওয়া খেতাম হাত পাখা, সেই হাত পাখা, একটি ধুতি, বস্ত্র ইত্যাদি, এবং অবশ্যই একটি জলপূর্ণ ঘট, বা সেটা জলের বোতলও হতে পারে। বর্তমান সময় আপনি জলপূর্ণ ঘটও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এই জলের ঘট, জল দান এদিন অক্ষয় তৃতীয়ার সব থেকে বড় দান। আপনি যে কোনো নির্বিকার আপনি বা ভিখারি বা দুস্থ গরিবদের মধ্যে বা মানে জানা বা অজানা প্রত্যেকে আপনি দিন যত বেশি জল দান করবেন, আপনার তত বেশি কিন্তু পুণ্য সুফল লাভ আপনার ঝোলার মধ্যে চলে আসবে। সুতরাং অক্ষয় তৃতীয়া হচ্ছে দানের তিথি, অক্ষয় তৃতীয়া দান দেওয়ার তিথি, এবং এই দানের মাধ্যমে এই জিনিসগুলো দান করুন, আপনারা আপনাদের পিতৃদোষটাকে কাটান এবং সংশোধন করুন, তাতে আপনাদের পরিবার এবং আপনি অনেক বেশি ভালো ভাবে থাকবেন এবং সেই পিতৃদেবদের আশীর্বাদ কিন্তু পেয়ে থাকবেন। দ্বিতীয় আরেকটি উপায় আমি বলে দিচ্ছি, এটা তিনটে প্রদীপ নেবেন আপনারা, ঘিয়ের প্রদীপ হতে লাগবে। সেখানে একটি প্রদীপ আপনি যেটা ঠাকুর ঘর রয়েছে, আপনার দেবগৃহ রয়েছে, সেই দেবগৃহে দেবতার গৃহে আপনি উত্তর দিকে মুখ করে আপনি জ্বালান একটি প্রদীপ। যেদিন সেই শুভ সময়টা যারা নোট করেছেন ওই সময় আপনার ঠাকুর ঘরের উত্তর দিকে, মানে প্রদীপের আগুনটা হয়ে থাকবে উত্তর দিকে মুখ হয়ে থাকবে, সেখানে একটা দেবেন। আরেকটি প্রদীপ দেবেন আপনার রান্নাঘর, যেখানে রান্না করছেন সেই রান্নাঘরের ঈশান কোণে আপনি দেবেন। এবং সর্বশেষ প্রদীপটি, 3 নম্বর প্রদীপটি আপনার গৃহের যে মেন সদর দরজা, অর্থাৎ যে দরজা দিয়ে আপনি আপনার ফ্ল্যাটে বা বাড়িতে ঢুকছেন সেই সদর দরজায় ঢুকে থাকবে। এটা ডান দিকে, আপনার সদর দরজা থেকে থাকবে বাম দিকে, বেরোতে বাম দিকে, সদর দরজা দিয়ে ঢুকলে মেন গেট আপনার বাড়িতে বা ফ্ল্যাটে থাকবে ডান দিকে, আগুনের মুখটা গেটের বাইরের দিকে হয়ে থাকবে, ঠিক আছে। কি করবেন না, তিনটি মাটির প্রদীপ নেবেন এবং সেখানে মলি সুতো দিয়ে ঘি দিয়ে এই প্রদীপটি জ্বালাবেন। তার মধ্যে সামান্য সাদা সর্ষে হয় বা হলুদ সর্ষে পাওয়া যায় আমাদের, হলুদ রঙের সর্ষে, সেই সর্ষে দানা অল্প সামান্য পরিমাণ দিয়ে দেবেন ওই ঘিয়ের প্রদীপের মধ্যে। এই প্রদীপের কাজটি অবশ্যই করবেন। এবং এখানে আমি আরেকটি উপায় টোটকা বলছি, যাদের অর্থ সমৃদ্ধির জন্য অক্ষয় তৃতীয়াকে ব্যবহার করতে চাচ্ছেন, সেখানে একটি ছোট মাটির পাত্র নেবেন, হাঁড়ি হতে পারে বা ছোট পাত্র হতে পারে, বাটি হতে পারে, মাটির পাত্র নতুন একটি নেবেন এবং সেখানে 7টি আমাদের যে বাজার চলতি কয়েন হয়, সেই বাজার চলতি কয়েন 5 টাকা বা 1 টাকা আপনি রাখুন। রূপোর কয়েন রাখলে তো আরও অনেক দুর্দান্ত ব্যাপার হয়ে যাবে এটা। যদি সেটা না হয়ে থাকে আপনি 7টা বাজার চলতি কয়েন এখানে রেখে দিন এবং তার মধ্যে কি দিচ্ছেন আপনি, সেখানে দুটো কড়ি দেবেন, দুটো লক্ষ্মী কড়ি দেবেন এবং সেই সাথে দুটো হলুদ, শুকনো হলুদ, দুটো মাত্র এলাচ আপনি দিয়ে থাকুন এবং দুটো লবঙ্গ। এই সমস্ত জিনিসগুলো ওর মধ্যে আপনি দিয়ে দিন। তার মধ্যে লাস্টে সামান্য কিছু মিষ্টি আপনি উপরে ছড়িয়ে দিন, ব্যাস, আর কিছু না। আবার বলছি, একটি ছোট মাটির পাত্র নিচ্ছেন, তাতে 7টা আমাদের বাজার চলতি যে কয়েন হয় 5 টাকা বা 1 টাকা, সব থেকে ভালো হয় 5 টাকার কয়েন দিলে, আর না হলে 1 টাকার কয়েন রাখুন 7খানা। এবার তার মধ্যে দুটো লোক সাদা লক্ষ্মী করে আপনি রাখছেন, দু টুকরো হলুদ আপনি রাখছেন, দুটো এলাচ রাখছেন সবুজ এবং দুটো লবঙ্গ। এগুলো রাখা হয়ে গেলে তার উপর সামান্য মিষ্টি আপনি ছড়িয়ে দিন এবং এই যে বাটিটা, এটা আপনি মা লক্ষ্মী, দেবী লক্ষ্মীর সামনে রেখে, শ্রী গণেশজির সামনে রেখে আরাধনা করুন। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সম্পূর্ণভাবে আরাধনা করুন। লক্ষ্মী স্তোত্রম, লক্ষ্মী পাঁচালী দিন পাঠ করুন এবং শ্রী গণেশজির দ্বাদশ মন্ত্র বা শ্রী গণেশ বিনায়ক মন্ত্র আপনারা যদি জপ করতে পারেন তাহলে অত্যন্ত ভালো হবে। এবং এই কাজটি করার পর, অতি প্রণাম হয়ে যাওয়ার পর এটা বাটিটা ওখানেই রাখা থাকবে। সন্ধ্যাবেলা অবশ্যই যে সময়টা দেওয়া রয়েছে বিকেলের দিকে, এই সময় কাউকে একটু জল দান করে দেবেন। যে কোনো কাউকে আপনি, যে এনি পার্সন, যে কেউ হতে পারে, তাকে জলদান, বোতল শুদ্ধ পূর্ণ পাত্র বলি আমরা এটাকে, পূর্ণ পাত্রে জলদান করে দিন এবং একটি দারুণ মা লক্ষ্মীর আশীর্বাদ এবং শ্রী গণেশজির আশীর্বাদ কিন্তু আপনারা এই কাজের মাধ্যম দিয়ে প্রাপ্ত হবেন। অক্ষয় তৃতীয়া দানের জন্য অত্যন্ত শুভ, অনেক বাধা বিপদ আপনাদের দুঃখ নাশ হয়ে যায় এই দান ক্রিয়ার মাধ্যমে। সেটা অবশ্যই শুভ সময় করবেন, যে সময় আমি দিয়েছি, এবং শ্রী গণেশজির, মা মহালক্ষ্মীর আশীর্বাদ আপনারা নিন। আবার দেখা হবে। নমস্কার।